Welcome friends, chef Kanchan kitchen সবাইকে স্বাগতম। কিছুদিন আগে আমার এক শেফ এই রেসিপিটি বানাচ্ছিলেন। আমি মনে মনে ভাবলাম শেফের মাথাটা খারাপ হয়ে গেছে, কেউ গরম জলের মধ্যে দই ঢেলে দেয় নাকি, তারপরে ফুটিয়ে তারপরে কী সব করছেন আমি বুঝতে পারছি না। দিয়ে সামলাতে না পেরে আমি শেফকে জিজ্ঞেস করলাম, শেফ এটা কী রান্না হচ্ছে? তো শেফ বললেন, তুমি দেখে যাও কী রান্না হচ্ছে, একবার খেলে মুখে লেগেই থাকবে। তো চলুন সেই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করছি। প্রথমে গরম জলের মধ্যে এক কাপ দই ঢেলে নিলাম, তারপর এক কাপের মতন বেসন ঢেলে নিয়েছি। তারপর ভালো করে মিক্স করার পর পরিমাণ মতন লবণ দিয়েছি, তারপর হলুদের পাউডার দিয়েছি। এবার আমি অ্যাড করব ধনে পাউডার। এবার ভালো করে এই মিশ্রণটিকে মিক্স করব। এবার এমন মিশ্রণ করব যাতে কোনো দানা দানা বেসনের না থাকে। তো দেখুন এইভাবে আমি বানাচ্ছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কিমা অ্যাড করছি, তারপরে ক্যাপসিকাম কিমা অ্যাড করব। এবার আমি সবগুলোকে মিক্স করে নেব। দেখুন এরকম একটি থিকনেস হয়েছে। এবার আমি এটিকে ভালো করে পাকাতে থাকব, পুরো ড্রাই ড্রাই হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব এবং নাড়াচাড়া করে কষতে থাকব। দেখুন শক্ত হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। তার উপরে আমি দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা। এবার সম্পূর্ণ ঠান্ডা হওয়ার আগে আমাকে এটাকে বানিয়ে নিতে হবে। এবার আমি হাতের মধ্যে একটু বাটার ব্রাশ করেছি, তারপরে আমি একটি শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে রাউন্ড শেপ দিচ্ছি, আপনারা চাইলে এটিকে লম্বা এবং স্কোয়ার করতে পারেন। দেখুন আমি সম্পূর্ণ রাউন্ড শেপ করে নিয়েছি। এবার আমি একটি প্যানের মধ্যে বাটার দিয়ে এটিকে রোস্টেড করব। আপনারা বাটার জায়গায় অন্য কিছুও দিতে পারেন, যেমন অলিভ অয়েল, তেল, এসব দিতে দিয়েও আপনারা রোস্টেড করতে পারেন। এবার আমি বাটারটা দিয়ে রোস্টেড করে নেব। এক এক করে আমি সবগুলো প্যানের মধ্যে আমি দিয়ে নেব। তো ফ্রেন্ড, এই ধরনের ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন রেসিপি আসলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবার আমি আবারও অল্প একটু বাটার ব্রাশ করে নিচ্ছি, যাতে রোস্টেডটা ভালোভাবে হয়। তো ফ্রেন্ড, আমার তো এই রেসিপিটি রেডি হয়ে গেছে। তো আপনারাও দেরি না করে ঝটপটি বানিয়ে ফেলুন এই রেসিপিটি। তো আপনাদেরও অবশ্যই ভালো লাগবে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন রোস্টেড হয়ে গেছে, আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো ফ্রেন্ড, আজকের এই রেসিপিটি এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।